ওই বসিরহাট থেকে আমি চৌমাথায় আসছি কোন একটা দরকারে, আর আমার তখন সম্ভবত সেই ট্যাক্সি গাড়িটা, আমার জীবনের প্রথম গাড়ি ট্যাক্সি। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ট্যাঁটরা স্কুলটা পার হয়েই ওই একটা ব্যাকের মাথায় একটা কালী কালী পুজো টুজো হয়, ওই কালী ঠাকুরের একটা ঠাকুর ঠাকুর থাকে যে জায়গাটা, ওই বটগাছটার একটুখানি আগে দেখি ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, একটা বুড়ো আর একটা বুড়ি ওই ঝিমঝিম করে বৃষ্টিতে, তখন আবার শীতকাল, বুড়ো বুড়ি দুটো ভিজতেছে। তা আমার ড্রাইভার সম্ভবত তখন ওই পারভবানীপুরের সে মণি, ওই বোধহয় তখন আমার ড্রাইভারাই মণি রাখতো, বুড়ো বুড়ি দুটো ভিজতেছে দেখি। তা গাড়িটা রেখেছি, দরজা খুলেছি, বুড়োটা ছুটে এসছে, সালাম কালাম করলাম। তারপর বড় জামা, মাথায় টুপিও আছে, বুড়িটার গায়ে আবার বোরকাও আছে, ভালো। সালাম করে বললাম কোথায় যাবে? তাহলে যে খোকা আমরা একটু শাক চুড়ে যাবো। আমি তো ওঠে না আমার গাড়িতে। তা বুড়ো বুড়ি দুটো বিরাট খুশি, ওরা আমার কেউ না, ওদের সঙ্গে আমার জীবনে কোনো আত্মীয়তার সম্পর্ক আছে আমি জানি না। আর জন্য আদম নবীর কথা বলে, তাহলে তো আপনি আমার শালা হতে পারেন। বলেন। বুড়ো বুড়ি দুটো তুলে নিলাম, গাড়িতে গল্প হচ্ছে কোথায় যাবেন, তাহলে এক জায়গায় গেছিলাম একটু বাড়ি যাবো, সঙ্গে ওটাকে তাহলে তোমার চাষি মা। আর গাড়িতে বসে গল্প করছে, হতে হতে চৌমাথায় এসে কি মনে হলো আমার একটু কাজ আছে চৌমাথায়, তাই বললাম তো আপনারা যাবেন কোথায়? তাহলে শাক চুড়ে যাবো। তা আমি ড্রাইভারটা বললাম করছি আমি এখানে কাজ মেটাই, তুই এই বুড়ো বুড়ি দুটো বাড়ি লেপে দিয়ে বলে ওরে পাঠিয়ে চলে গেল। যা যথারীতি ড্রাইভার আবার এলো, আমি আবার গাড়িতে চলে গেলাম। আমি ভুলেই গেছি, আমার তোর মনে থাকার কথা, ভুলে গেছি। বহু কাল পরে যখন মাদ্রাসা করার জন্য জমি হন্যে কুকুরের মতন খুঁজছিলাম যে কোথায় একটা জমি পাবো, তো সন্ধান হলো, ঘুরতে ঘুরতে শাঁকচুড়োর দিকে গিয়েছি। শাঁকচুড়ে আমাদের পাটের দোকানে বসে এ হচ্ছে কোথায় একটা জমি পাওয়া যায়। সামাদ ভাই বলে একজন আছে মৌলানা, ওর পাটের দোকান, ওখানে বসে হচ্ছে পাটের দোকান না আড়ত, কোথায় কার কার জমি। হতি হতি একটা বুড়ো ঢুকে বলছে কাকা শুনতি তোমরা মাদ্রাসা করবো, আমি একটা জমি দেবো লোয়া। আমি সামাদে এবং সামাদে বুড়োর কি তার কাটা টাটা জমি খুঁজি খুঁজি মানে বুড়ো উপজে এসে বলতে জমি দিতে না, ও লোক হাইসাব মানুষ, ও লোকের জমি আছে। ও আমার সঙ্গে অনেক সময় বলেছে, আমি ওরা তো গুরুত্ব দেয়নি। তাহলে তাহলে আপনার জমি দিলে হবে, তাহলে বসে বসে দলিল নিয়ে আসি। বলি বাড়িতে জমির দলিল এনে দে, ষোলো শতক দলিলটা আমার সামনে দে। বলতে খোকা তুমি আমার চিনতে পেরেছো? আমি বলছি না তো। তাহলে সেই টেরায় আমি আর তোমার চাচির তুলে নিলে।
বুঝতে পারেননি? আমি তোমার সেই চাচা। আচ্ছা, ভয়াকার ল ভয়াকার দন্ত সেখানে ভালোবাসা খায় না মাথায় মাখে, কোনো কোম্পানিতে উৎপাদন হয় না কোনো জমিতে চাষ হয়, কামারে তৈরি করে না স্বর্ণকারে বানায়। ভয়াকার ল ভয়াকার দন্ত সহায়কার ভালোবাসা। এর উৎপত্তি কোথায়, কিভাবে হয় উৎপত্তি? জি জি আমি জানি না, আমার চিন্তাটা ভুল হতে পারে। পৃথিবীর সব বই তো আমি পড়িনি, আর সব বই কেন, দুটো একটা বই পড়িস টোটালে সব মিলিয়ে। কিন্তু ভাবনা চিন্তা করে কিছুটা তো অনুভব করা যায়। আমার অনুভব ভুলও হতে পারে।
তবে ভালোবাসা এই চারটি অক্ষরের একটা শব্দ,
উৎপত্তির মাঝখানে আর একটা জিনিস কাজ করে, উপকার। আপনি যদি আমার দ্বারাই উপকার পান, তখন আমার আমার প্রতি আপনার একটা ভালোবাসা জন্মাবে। আবার আমি যদি আপনার দ্বারাই উপকৃত হই, তখন আপনার প্রতিও আমার একটা ভালোবাসা। আমি ভাবনা চিন্তা করে যতদূর দেখেছি, একে অপরের উপকার ছাড়া ভালোবাসা জন্মাতেই পারে না। দুটো বলা কেউ কারুর দেখি, এখনো কেউ কারুর দেখি। এ বকচরায় শুয়ে লিখতেছে I love you, আর সে কুচবিহার জেলার কোন এক জঙ্গলের ভেতর থেকে সেখান থেকে লিখতেছে I love you. আচ্ছা, তুইটা এরে বললে আমি তোমার ভালোবাসি, আচ্ছা এ বললো আমি তোমারে ভালোবাসি। ফেসবুকে দুটোরে একটা আর একটা ভালোবাসাবাসি হচ্ছে। আচ্ছা, এরম হতে হতে যদি একটা মরে যায়, আর একটা কি কাঁদবে? জানাজা পড়তে আসবে? তাহলে কত বড় ঢ্যাবনা। ভালোবাসলি তো ভালোবাসার লোক মারা গেলি তো কান্না পাবে, তাই না? তারপর ও যে লিখছে I love you, এরকম একটা লোকের না কত লোকের লিখে খুলে দেখ অ্যাকাউন্ট। এটা ভালোবাসা না। হ্যাঁ, যখন একটা ছেলের দ্বারায় আর একটা মেয়ে উপকার ভোগ করে, যখন একটা মেয়ের দ্বারায় আর একটা ছেলে উপকৃত হয়, তখনই ধীরে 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 তাদের মাঝখানে প্রেম ভালোবাসা বলে উৎপত্তি হয়।
উপকারের বাইরে আমি ভালোবাসার কোনো দিক পাইনি, কোনো দিক পাইনি। কখনো কখনো নিজের ভাই নিজের ভাইপো, নিজের চাচাতো ভাই ভাইপো মারা গেলে
চাচা কাঁদে না, কিন্তু সত্তর কিলোমিটার দূরের রক্তের কোনো সম্পর্ক নেই এরকম একটা লোক মরে গেলেও কাঁদে।
ভাই তোমার তো শালাও না, সুমন্দিও না, খালুও না, মামাও না, তা তুমি কাঁদছো কেন? ভাই তুমি জানো না, আমি একদিন শিয়ালদা স্টেশনে লাস্ট ট্রেন ধরতে পারিনি, তা চুপচাপ বসেছিলাম মশার কামড়ে। ওই লোকটার বাড়ি বর্ধমানে। ও লোক আমারে দেখতে পেয়ে বলে, ভাই তুমি ওখানে মশার কামড় খাচ্ছ কেন? আমার সঙ্গে চলো। ওই লোক আমার সঙ্গে করে নে গড়িয়াহাটে লোকের বাসায় নিয়ে যায়। সেই রাত্রি আমার গোসল করতে জামা কাপড় দিল, আমার তেল সাবান দিল, আমার খাইয়ে দেয় রাত্রি রেখে দিল। পরের দিন সকালবেলা আবার আমার শিয়ালদায় তুলে দিল। বললাম আমি লোকটার জন্য কি এমনি কাঁদছি? সেই মহাবিপদের দিনে লোকটা না আমার হাত ধরেছিল। সে বলো আপনজন, কিন্তু কান্না আসবে।
আপনি একটু চোখ বন্ধ করলে দেখবেন এইরকম লোক আপনার জীবনে দু চারটে আছে।
তারা আপনার রক্তের সম্পর্কের কেউ না,
অথচ তাদেরকে আপনি খুব ভালোবাসেন। কেন ভালোবাসেন? কোনো না কোনো ক্ষেত্রে তাদের দ্বারা আপনি উপকার পেয়েছেন। আপনি বেঈমান না, বিশ্বাসঘাতক নন, তাই তাদের উপকারটা আজও ভুলে যেতে পারেন। আপনি যেমন তার অলক্ষ্যে কিছু মানুষকে ভালোবাসেন, আবার আপনাকেও অনেক লোক ভালোবাসে, সেটাও হয়তো আপনার জানা নেই। বুঝতে পারেননি? আমার খুব মনে পড়ে হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, কোরআনের একটা ছোট্ট কথা আছে, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ভালোর বিনিময় ভালোই হয়। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভালোর বিনিময় ভালোটাই। দুজনেই মারা গেছেন, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক। ওই বসিরহাট থেকে আমি চৌমাথায় আসছি কোন একটা দরকারে, আর আমার তখন সম্ভবত সেই ট্যাক্সি গাড়িটা, আমার জীবনের প্রথম গাড়ি ট্যাক্সি। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ট্যাটরা স্কুলটা পার হয়েই ওই একটা ব্যাকের মাথায় একটা কালী কালী পুজো টুজো হয়, ওই কালী ঠাকুরের একটা ঠাকুর ঠাকুর থাকে যে জায়গাটা, ওই বটগাছটার একটুখানি আগে দেখি ঝিমঝিমকে বৃষ্টি হচ্ছে, একটা বুড়ো আর একটা বুড়ি ওই ঝিমঝিম করে বৃষ্টিতে, তখন আবার শীতকাল, বুড়ো বুড়ি দুটো ভিজতেছে। তা আমার ড্রাইভার সম্ভবত তখন ওই পারভবানীপুরের সে মণি, ওই বোধহয় তখন আবার ড্রাইভারাই মণি রাখতো, বুড়ো বুড়ি দুটো ভিজতেছে দেখি। তা গাড়িটা রেখেছি, দরজা খুলেছি, বুড়োটা ছুটে এসছে, সালাম কালাম করলাম। তারপর বড় জামা, মাথায় টুপিও আছে, বুড়িটার গায়ে আবার বোরকাও আছে, ভালো। সালাম করে বললাম কোথায় যাবে? তাহলে যে খোকা আমরা একটু শাঁখ চুড়ে যাবো। আমি তো ওঠে না আমার গাড়িতে। তা বুড়ো বুড়ি দুটো বিরাট খুশি, ওরা আমার কেউ না, ওদের সঙ্গে আমার জীবনে কোনো আত্মীয়তার সম্পর্ক আছে আমি জানি না। আর জন্য আদম নবীর কথা বলে, তাহলে তো আপনি আমার শালা হতে পারেন। বলেন,
বুড়ো বুড়ি দুটো তুলে নিল, গাড়িতে গল্প হচ্ছে কোথায় যাবেন, তাহলে এক জায়গায় গেছিলাম একটু বাড়ি যাবো, সঙ্গে ওটাকে তাহলে তোমার চাষি মা। আর গাড়িতে বসে গল্প করছে, হতে হতে চৌমাথায় এসে কি মনে হলো আমার একটু কাজ আছে চৌমাথায়, তাই বললাম তো আপনারা যাবেন কোথায়? তাহলে শাক চুড়ে যাবে। তা আমি ড্রাইভারটা বললাম করছি আমি এখানে কাজ মেটাই, তুই এই বুড়ো বুড়ি দুটো বাড়ি লেপে দিয়ে বলে ওরে পাঠিয়ে চলে গেল। যা যথারীতি ড্রাইভার আবার এলো, আমি আবার গাড়িতে চলে গেলাম। আমি ভুলেই গেছি, আমার তোর মনে থাকার কথা, ভুলে গেছি। বহু কাল পরে যখন মাদ্রাসা করার জন্য জমি হন্যে কুকুরের মতন খুঁজছিলাম যে কোথায় একটা জমি পাবো, তো সন্ধান হলো, ঘুরতে ঘুরতে শাঁকচুড়োর দিকে গিয়েছি। শাঁকচুড়ে আমাদের পাটের দোকানে বসে এ হচ্ছে কোথায় একটা জমি পাওয়া যায়। সামাদ ভাই বলে একজন আছে মাওলানা, ওর পাটের দোকান, ওখানে বসে হচ্ছে পাটের দোকান না আড়ত, কোথায় কার কার জমি। হতে হতে একটা বুড়ো ঢুকে বলছে কগা সন্ধি তোমরা মাদ্রাসা করবো, আমি একটা জমি দেবো লোয়া। আমি সামাদে সামাদে বুড়োর কি তার কাটা টাটা জমি খুঁজি খুঁজি মানে বুড়ো উপজে এসে বলতে জমি দিতে না, ও লোক হাইসাব মানুষ, ও লোকের জমি আছে। ও আমার সঙ্গে অনেক সময় বলেছে, আমি ওরা তো গুরুত্ব দেয়নি। তাহলে তাহলে আপনার জমি দিলে হবে, তাহলে বসে বসে দলিল নিয়ে আসি। বলি বাড়িতে জমির দলিল এনে দে, ষোলো শতক দলিলটা আমার সামনে দে। বলতে খোকা তুমি আমার চিনতে পেরেছো? আমি যে না তো। তাহলে সেই টেররায় আমি আর তোমার চাচির তুলে নিলে, বুঝতে পারেননি? আমি তোমার সেই চাচা। তোমার মনে হলো হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান।
আমি স্মরণে রাখতে পারি আর নাই বা পারি, আমার ব্রেনে থাকার নাই বা থাক, জীবনে মরণে উত্থানে পতনে হাসিতে কান্নায় গোটা জীবন ভোর কোথাও যদি কোনো উপকার করে থাকে,
জীবনের কোনো না কোনো মুহূর্তে সেই উপকারের প্রতিদান আল্লাহ আপনাকে দিয়ে দেবে। সেই ষোলো শতক জমির উপরে খাদিজা মাদ্রাসার প্রথম শিলান্যাস, এটা ইতিহাস। ভালোবাসার উৎপত্তি কিন্তু ভালো কাজের মধ্য দিয়েই, এবং সেটা যেন উপকার আর উপকৃত হয়। আমি নবীকে ভালোবাসি, ভেরি গুড। আমি জিজ্ঞেস করতেই পারি তুমি নবীর কাছ থেকে কি উপকার পেয়েছো বলো বলো বলো।
তুমি নবীকে ভালোবাসো মানে
তাহলে নবীর দ্বারা তোমার অনেক উপকার হয়েছে। তাহলে তুমি ডাকো, তোমার ছেলেপেলে রেডি করো। আলহামদুলিল্লাহ, আমাদের আমার পরের বক্তা আমাদের সর্বজন শ্রদ্ধেয় মধ্যমণি মুফতি সাহেব তিনি এসেছেন, তার আলোচনা শুনতে হবে। আর একটু ইবতেদায়ে কোরআনের মজলিস, মাদ্রাসার যে সমস্ত বাচ্চারা কোরআন তেলাওয়াত শুরু করবে, মুফতি সাহেব একটু নিজে হাতে তাদের তেলাওয়াত শুরু করাবেন। আমি সংক্ষেপ করছি যে আমি নবীকে ভালোবাসি, শুধু বললে তো হবে না, জবাব দেওয়া লাগবে যে তুমি যে নবীকে ভালোবাসো তাহলে নবীর কাছ থেকে তুমি তুমি নিশ্চয়ই কোনো উপকার পেয়েছো। বলো ভাই, তুমি নবীর কাছ থেকে কি কি উপকার পেয়েছো বলো বলো। ক মিনিট বলতে পারবে? বলেন বলেন, ক মিনিট? আমি যে নবীকে ভালোবাসি তার মানে নবী আমার উপকার করে রেখেছেন। নবী আমাকে কি কি উপকার করেছেন এ কথা যদি মুসলমানের বলতে বলা হয় দেড় মিনিট দু মিনিট বলে বাবুচি। তাহলে তুমি যে বলছো নবী ভালোবাসে, এটা তোমার ধোকা, এটা প্রতারণা, এটা এক এটা এক ধরনের মানুষ ঠকানো। নবীর ভালোবাসা বলতে গেলে তোমাকে বলতে শিখতে হবে যে এই কারণে আমি নবীকে ভালোবাসি।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে পৃথিবীর জমিনে ফিরে এসে বললেন, হে আমার উম্মাহ গো আমার প্রিয় সাহাবী, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন পাঁচবার নামাজ পড়বার হুকুম করেছেন। আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি মুহাম্মদ আমাকে ঊর্ধ্ব জগতে আরব আল্লাহ পাকের আরশ পর্যন্ত যেতে হয়েছে, আল্লাহ আমার উপরে নামাজ দিয়েছেন, আমি তোমাদের কাছে পৌঁছে দিলাম। তোমরা যখন ইস্তিনজা সেরে উযু করে পাক পবিত্র কাপড় পরে কাবার দিকে মুখ করে ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবে। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদিগের জন্য বলছি, আসসালাতু মিরাজুল মুমিনিন, তুমি যখন নামাজে দাঁড়িয়েছো আমার মেরাজ হয়েছিল আল্লাহর আরশে, আর আমার উম্মতের সঙ্গে আল্লাহর মেরাজ হবে নামাজের পাটিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার নবীকে এই জন্য ভালোবাসি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর কাছ থেকে নামাজ এনে দিয়েছিলেন বলেই আমি সেজদায় মাথা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলতে পারি।
নবী না হলে নামাজ পেতাম না। আল্লাহকে যে মাথা নিচু করে শুকরিয়া আদায় করতে পারছি, মাঝখানে অবদান কার? রাসূলুল্লাহর অবদান। তাই আমার নবীকে ভালোবাসি, তাই নবীকে ভালোবাসি।
যখন আমার মায়ের কাছে চলে যাব, কখনো মায়ের মাথায় হাত দেওয়া, কখনো মায়ের পায়ে হাত দেওয়া, মায়ের পায়ে হাত দিয়ে চুমা খেলাম, মা আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দিলেন, অনেক লম্বা দোয়া করলেন, পৃথিবীর সব মাতার সন্তানের জন্য দোয়া করেন। নবী আমার হাদিস শরীফে বলেছেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম। এই পৃথিবীর মনুষ্য জাতি, আমি তোমাদিগের জন্য বলছি, জান্নাতে যদি যেতে চাও, তোমার জান্নাত কাবার চৌকাঠায় নয়, তোমার জান্নাত মসজিদে নববীর গম্বুজের ভিতরে নয়, তোমার জান্নাত কোরআনের পাতায় নয়। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলছি, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম। ওগো আব্দুল মাতিন, তোমার জান্নাত আল্লাহ পাক তোমার মায়ের পায়ের নিচেই ঠিকানা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ যদি এ কথা আমাকে না শেখাতেন, মায়ের পায়ে হাত দিয়ে আমি তো চুমো খাওয়া শিখতাম না।
নবী আমাকে উপকার করেছেন, তাই মায়ের পায়ে হাত দিই, তাই মায়ের দোয়া পাই। নবী যদি কথা বলে না যেতেন তাহলে মায়ের দোয়া থেকে বঞ্চিত হতাম। যদি একটা একটা করে বলা হয় নবী কতটা উপকার করেছেন আপনার আর আমার, যিনি যত ভালো মুসলিম তিনি নবীর দ্বারাতে তত বেশি উপকৃত। বলেন বলেন, যে লোকটা নামাজ পড়ে না সে কি নবীর কাছ থেকে উপকার পেয়েছে বলে মনে হয়? সে যদি বলে নবী ভালোবাসি, পুরো ঢ্যাবনা, বোঝা যায়নি? কিছু কিছু নারকল না গাছতে যখন পাড়ে দেখতে বিরাট ভালো লাগে, ঠুকরে ঠুকরে ছোবড়া বাদ দেওয়া, তারপর মালা মালা কুপিয়ে কুপিয়ে ফাঁক করে দেখলো পানি উনি শ্বাস, ওরে কি বলে, সড়া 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 পড়া নারকল। তাহলে দেখতে নারকলের ভেতরে কিন্তু ভেতরে মাল ব্যাটারি কিচ্ছু নেই। যেসব পাঠির নামাজ নি কালাম নি, দারুণ সুন্দর ঝুলনের কোল, বলে আমি নবীর ভালোবাসি। আরে ফেড়ে দেখ না ভেতরে নামাজ আছে কি,
নারকলটা ফেড়ে দেখ ওর ভেতরে কোরআনের শ্বাস আছে কি, নারকলটা ফেড়ে দেখ না রে ভাই ওর ভিতরে পিতামাতার সেবা যত্ন আছে কি,
নারকলটা ফেড়ে দেখ না রে ভাই ওর ভিতরে ইসলামী আখলাক, আপনার তাহকিক তামাদ্দুন নবীর আখলাক চরিত্র আছে কি। তাহলে ফেড়ে দেখলো শ্বাসও নেই পানিও নেই। এ যদি চিৎকার করে বলে আমি নবীকে ভালোবাসি, আমিও চিৎকার বলে বলতে পারি তুমি পৃথিবীর সেরা চিটিংবাজ।